কি করছিস তুই? হ্যাঁ, নিজের চটি নিজে পরিষ্কার করবি, যেমন কাদা করবি সেরকম নিজেই করবি। সাপলটা কাদা করেছিস, দাটা কাদা করেছিস, তো সারাদিন এই সব কাজ করবি তুই, পড়াশোনাও করবি, কাজও করবি, নাহলে তোর হ্যাঁ, এরম করে চটি খাড়া করে রাখতে হয়। হ্যাঁ, এবার এই ঝুড়িটা ভিমবার দিয়ে পরিষ্কার করে ফেলো।
লঙ্কা কোথা দিয়ে আসলো?
লঙ্কাটার মধ্যে ছিল, দাও আমাকে, দাও। না, এই জলের মধ্যে রাখ দে। তোকে কাজ করাতে হবে, তুই পড়বি না, তোকে কাজ করাতে হবে। তোর ভালো লাগে কাজ করতে?
হ্যাঁ।
তাও তো আজকে বৃষ্টি নেই, তাও তো আজকে বৃষ্টি নেই। বৃষ্টি হলে কি করতি? সব পরিষ্কার করতে হবে। তিনটে ঠাঁকই ভিমবার দিয়ে ভালো করে মাজতে হবে, দিয়ে জল দিয়ে না না খুলতে হবে না, না খুলেই পরিষ্কার হয়।
এটাকে খুলতে হবে।
তুই যেমন দুষ্টুমি করবি তোকে কাজ দেবো, বাবা বলেছে তোকে কাজ করাতে। তুই পড়বি না, দুষ্টুমি করবি, তোকে কাজ করাবো। তুই বলিস আমার কাজ করতে ভালো লাগে, পড়তে ভালো লাগে না। সকাল থেকে একটু তোকে, সে তো আমি জানি, সে তো আমি জানি।
আর মোবাইল দেখতে ভালো লাগে। এটা কি?
ওটা কিছুই না, ওটা ভিমবারের খোসা দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। সুন্দর সব ঘাটগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। চটি পরিষ্কার হয়েছে, দা পরিষ্কার করেছি, সাপল। বন্ধুরা দেখুক রুদ্র কিরম কাজ করে, পড়াশোনা করে না।
বন্ধুরা দেখো, আমার মা আমাকে কাজ করাচ্ছে।
তুমি যতই বলো তবু তোমার করতে হবে। তুমি কেন দুষ্টুমি করো?
আমি তো সময় কই করলাম?
তাড়াতাড়ি কর, এদিকে আমার আলু পটলের রান্নাটা করে নিচ্ছি, তাড়াতাড়ি চান করে ভাত খেয়ে নিবি। এই যে কাঁচা লঙ্কার ঝোলটা হয়ে যাচ্ছে। আজকে তো নিরামিষ সোমবার। শয়তান কোথাকার, আমি দেখতেই পারি না। দেখি সুন্দর হয়েছে পরিষ্কার, বাহ খুব সুন্দর পরিষ্কার হয়েছে, বাহ ভেরি গুড। কি মাছ খাবে আজকে? তো নিরামিষ। তোমার ছেলেকে জিজ্ঞাসা করো খাবে কিনা মাছ।
ও বাবা, ও বাবা, ও বাবা, আজকে যাবা। 30 টাকা আনবা, 1 2
রুদ্র, নিচটা পরিষ্কার হয়েছে ভালো করে?
10 10 10।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে কাজ।
আজকে আসতে না, কালকে যেতে। মাসিরা থাকবে না, এক জায়গায় কোথায় যায়?
ওরাও ভিডিও করছে।
কি সুন্দর খাচ্ছে মুগ ডাল দিয়ে বেগুন ভাজা,
চালু করেছে, চালু করেছে, ওই যে দেখাচ্ছে, দেখো।
নুন দাও।
কি সুন্দর গরম গরম খাওয়া, মুগ ডাল বেগুন ভাজা পটল ভাজা, ওহ কি দারুণ খাবার। নিরামিষ দিন এরকম খাবার কে কে পায়? তা আবার গরম গরম সরু চালের ভাত, কি দারুণ। একটু লেবু হলে গন্ধরাজ জমে যেত।
তেল কই, তেল কই?
বল বন্ধুরা, তো চান হয়ে গেল কমপ্লিট সব কিছু করে?
দাঁড়াও দাঁড়াও।
মাথাটা মুছতে হবে, সবাই দেখে ফেলবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। আমার দুষ্টু ছেলেটাকে সবাই একটু বদমাশি।